হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with Sanjukta আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চলো তোমাদেরকে আজকে আমার ছোটোবেলার সাথে পরিচয় করাই। এই যে মেলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই মেলাটা হলো চণ্ডী মেলা। এই চণ্ডী মেলা আমি যেই স্কুলে পড়তাম সেই স্কুলের কাছেই বসে। আর আমরা যখন আগে স্কুলে যেতাম, স্কুল থেকে বেরিয়ে এই চণ্ডী মেলাটা এক রাউন্ড ঘুরে নেওয়ার চেষ্টা করতাম। আর কিছুটা সময় এই চণ্ডী মেলার জিনিসগুলো দেখতে দেখতে বেশ ভালোই লাগতো। আবার বাড়ি গিয়ে ফ্যামিলির সাথে রাত্রিবেলাও ঘোরার জন্য চলে আসতাম চণ্ডী মেলা। মেলা মানেই শীতের সময় নানা রকম জিনিসের পসরা, তাই এই চণ্ডী মেলাও সেরকম একটা মেলা। এই মেলাটা মেনলি হয় সাবর্ণ রায়চৌধুরী বাড়ির যে চণ্ডী ঠাকুর আছে সেই চণ্ডী ঠাকুরকে কেন্দ্র করে। এখন যদিও প্রতিমা নির্মাণ করে এই চণ্ডী ঠাকুরের আলাদা করে পুজো করা হয়, কিন্তু আমরা সেই আদি যে চণ্ডী ঠাকুরের ঘট, যেটা সাবর্ণ রায়চৌধুরীদের বাড়িতে প্রতিষ্ঠিত, সেটা দেখতে যাব আর তোমাদেরকেও অবশ্যই নিয়ে নেব। মেলাতে ঢুকেই প্রথমে খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা দুজনে এক প্লেট পাও ভাজি নিয়ে খেয়ে নিলাম। যেহেতু আরও অনেক কিছু খাবো সেই জন্যে এক প্লেট পাও ভাজি নিলাম। চলো এবার যে বড় করে প্রত্যেক বছর চণ্ডী প্রতিমা নিয়ে এসে ক্লাবের পক্ষ থেকে মণ্ডপ তৈরি করে পুজো করা হয়, সেই মণ্ডপে নিয়ে যাই তোমাদেরকে। এই হলো সেই মণ্ডপ। মণ্ডপটা প্রত্যেক বছর খুব সুন্দর করে সাজায়। এখানেই মা চণ্ডীর বড় প্রতিমা নির্মাণ করে এখানকার ক্লাবের পক্ষ থেকে সর্বসাধারণের উদ্দেশ্যে পূজা করা হয়। খুব সুন্দর এবছরের মণ্ডপটাও নির্মাণ করেছে, সেটা তোমাদের সামনে আমি ভিডিওর মাধ্যমে তুলে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগছে। আর চলো মা চণ্ডীর মূর্তিটাও তোমাদের দেখাই। এই হলো মা চণ্ডীর সেই মূর্তি। এই মূর্তি দেখলে মন যেন ভরে যায়, মনে হয় মা চণ্ডী যেন আমাদের আশীর্বাদ করার জন্য সবসময় আমাদের সঙ্গেই আছেন। তোমরাও মা চণ্ডীকে দেখে নাও আর মা চণ্ডীর কাছে যা মনস্কামনা সেই মনস্কামনা চেয়ে নাও। আশা করি মা চণ্ডী তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করবে। আমিও মা চণ্ডীর কাছে আমার সমস্ত মনস্কামনা জানিয়ে এখন চলে যাব সেইখানে সাবর্ণ রায়চৌধুরীদের বাড়িতে, যেটা আদি চণ্ডী নামে পরিচিত। তাহলে চলো তোমাদের বেহালার যে জমিদার ছিলেন সাবর্ণ রায়চৌধুরী, সেই বাড়িতে নিয়ে যাই। বাড়িতে যে মা চণ্ডীর আদি যে ঘর স্থাপিত আছে সেই মূর্তি তোমাদের দেখাবো। তার আগে বাড়িটা একবার ভালোভাবে দেখে নাও।
এই বাড়িটির ভিতরেই সেই মূর্তিটি স্থাপিত আছে। এই বাড়িটি বহু বছরের পুরনো। চলো বাড়ির ভেতরে ঢুকি, ঢুকে তোমাদের মা চণ্ডীর মূর্তিটা দেখাই। বাড়িটায় ঢুকে একদম তোমরা দোতলায় চলে যাবে। সিঁড়িগুলো যেহেতু খুব উঁচু উঁচু আর খুব কম মানুষেরই পাশাপাশি ওঠার জায়গা আছে, সেই জন্য খুব সাবধানে উঠবে। উঠে দেখবে একদম ডান দিকে মা চণ্ডীর যে পুজোর ঘরটা আছে সেটাই হচ্ছে সেই আদি চণ্ডীর ঘর। তাহলে চলো তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই আর মা চণ্ডীর দর্শন করিয়ে দিই। এই আদি চণ্ডীকে দর্শন করে তোমরা তোমাদের মনস্কামনা জানিয়ে নাও। আশা করি তোমরা মা চণ্ডীর কাছে যা চাইবে সেটাই পাবে। মা চণ্ডী তোমাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করবেন। এই হলো মা চণ্ডীর সেই মূর্তি। আমরা পাশের যে জানলাটা আছে সেটা দিয়ে দেখাচ্ছি, ভিতরে গিয়েও তোমাদের ভালোভাবে দেখাবো মা চণ্ডীকে। তাহলে চলো আমরা ভেতরে ঢুকছি, মা চণ্ডীকে তোমরা দর্শন করো। আমরা মা চণ্ডীর কাছে কিছুক্ষণ থেকে সেখানে আমাদের মনোবাসনা জানিয়ে নিলাম। তোমরাও তোমাদের মনোবাসনা জানিয়ে নাও আর মা চণ্ডীর যে রূপ তোমরা দর্শন করো। এই হলো সেই পুকুর, যেই পুকুর থেকে মা চণ্ডীর ঘট আর ঘটের উপর ডাবটা পাওয়া গেছে। এই পুকুরের একদম পাশেই এই হলো সেই সাবর্ণ রায়চৌধুরীর বাড়ি, যেই বাড়িতে মা চণ্ডী এখন অধিষ্ঠিত আছে। আর দেখো এই বাড়িটা অনেক বড়, শরিকি হিসাবে ভাগ হয়ে গেছে, তাই কিছুটা পার্ট বাড়িটার মেনটেন করা আর কিছুটা পার্ট এরকম ভগ্নপ্রায় হয়ে আছে। দেখে খুবই খারাপ লাগছিল, তার কারণ এই সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ির সাথে কলকাতার এক ইতিহাস জড়িত আছে। সেই ইতিহাস হয়তো তোমরা কেউ কেউ জেনে থাকবে, না জানলে তোমরা গুগল করে নাও, তাহলেই বুঝতে পারবে এই সাবর্ণ রায়চৌধুরীদের ইতিহাসে এদের স্থান কি আর এরা কিভাবে জড়িত। এই হচ্ছে পুরো বাড়িটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। আরও অনেক বড় বাড়িটা, ওইদিকে আরও বড় ছিল।
এরপর আমরা মা চণ্ডীকে দর্শন করে আবার মেলায় চলে এলাম। মেলায় চলে এসে একটু জিলিপি কিনে নিলাম। জিলিপি খেতে দারুণ লাগে মেলায় এসে। তোমরা বলো তো তোমাদের কার কার মেলায় এসে জিলিপি না খেলে চলে না? তাই আমাদেরও মনে হলো যে মেলায় এলাম জিলিপি খাবো না, সেই জন্য একটু অল্প করে জিলিপিও কিনে নিলাম। আমরা সেদিনকে মেলায় অনেক কিছু খেয়েছিলাম টুকটাক করে, যেমন পাওভাজি, ঘুগনি, জিলিপি, তারপরে হচ্ছে পাপড়ি চাট, এরকম সব টুকটাক প্রচুর খাবার খাচ্ছিলাম। মেলাতে এসে এইসব টুকটাক খাবার খেতে দারুণ লাগে। দেখো কত ভিড় হচ্ছিল, যত রাত বাড়ছিল প্রচণ্ড ভিড় হচ্ছিল মেলাতে। আর এইখানে দেখো, এইখানে প্রচুর দোলনা বসেছে আমাদের স্কুলের একদম সামনে। ছোটদের জন্য নানা রকম ছোট ছোট দোলনা, বড়দের জন্য দোলনা। কিন্তু এইসব দোলনা আমরা অনেকবার চড়েছি বলে আর বাড়ি যেতে হবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছিল বলে সেই জন্যে আর দোলনায় চড়লাম না। তাহলে বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক করে দিও, ভিডিওতে কমেন্ট করো, আর যদি খুব ভালো লেগে থাকে তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর ইউটিউবে আমার চ্যানেল Happy with Sanjukta আর ফেসবুকে সংযুক্তা ব্যানার্জি দত্ত বলে যে প্রোফাইলটা আছে সেটা প্লিজ ফলো করে দিও। আর ইউটিউবে মনে করে নোটিফিকেশান বেলটা অন করে দিও ফর মোর ভিডিওস নোটিফিকেশান। তাহলে বন্ধুরা আজ এটুকুই, আবার একদিন চলে আসবো তোমাদের সামনে নতুন আর একটা গল্প নিয়ে। হয়তো নতুন কোনো মেলার গল্প বা নতুন কোনো ঘুরতে যাওয়া বা কোথাও ভালো কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়ার গল্প। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ভিডিওকে সঙ্গী করে। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।